আপনার মনের মানুষকে কাছে পেতে চান, আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পেতে চান, তাহলে আপনি সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছুটা অংশ গোপনভাবে তিনবার পাঠ করুন। ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, বাস ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে এনে দেবে। সে আপনাকে ভীষণভাবে অনেক অনেক আপনাকে ভালোবাসবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা উভয়ই করতে পারেন, কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন, কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছুটা অংশ গোপনভাবে তিনবার পড়বেন। আপনার মনের মানুষের দিকে তাকিয়ে তাকিয়ে, আপনার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে তাকিয়ে গোপনভাবে তিনবার পড়বেন। অথবা যদি আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ দূরে থাকে, তার ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে আপনি পড়বেন। ইনশাআল্লাহ সে যত দূরেই থাকুক না কেন, সে যেখানেই থাকুক না কেন, সে ছুটতে ছুটতে আপনার কাছে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ভীষণভাবে ভালোবাসবে, আপনাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে ছুটে চলে আসবে। সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে আপনাকে ভীষণভাবে ভালোবাসতে লাগবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আপু, অনেকজন ভাইয়া কমেন্ট করেন যে হুজুর আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, সে অন্য কারোর সঙ্গে সংসার করছে। অনেকেই কমেন্ট করেন হুজুর আমার স্ত্রী সে বাপের বাড়ি চলে গেছে, আর আসতে চায় না, আমার সঙ্গে সংসার করতে চায় না, আমার একটা ছেলে আছে। অনেকেই আবার আপুরা কমেন্ট করেন যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করে, আমাকে অনেক মারাধরা করে, আমার কথা শুনে না। আবার অনেকেই কমেন্ট করেন হুজুর আমার স্বামী অন্য কারোর সঙ্গে পরকীয়া করছে।
আমাকে অনেক রকমের যন্ত্রণা দেয়, আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, সে আমার কথা শুনে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এরকম সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসে না, এরকম সমস্যার মধ্যে যদি থাকেন তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো গুনাহগার, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস ও ইয়াকিন রেখে আপনি যদি সূরা তাহার উনচল্লিশ নম্বরের উনচল্লিশ নম্বরের আয়াতটি আপনি পাঠ করেন বা এই আমলটি আপনি যদি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। সে যেখানেই থাক না কেন, যেই জায়গায় থাক না কেন, যেই কান্ট্রিতেই থাক না কেন, যেই জেলাতেই থাকুক না কেন, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে ছুটতে ছুটতে আপনার কাছে ফিরে আসবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে আপনি এই আমলটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে প্রয়োগ করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, কোরআনের প্রতি একিন বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই আমলটি শুরু করবেন। ইনশাআল্লাহ আপনার আমলটা করতে হয়তো দেরি হবে, আপনার উদ্দেশ্য পূর্ণ হতে আল্লাহ দেরি করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআন পাকের বরকত, এটা হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহ যে রহমান, এটা প্রমাণ। আপনি আমল করতে আপনার দেরি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উদ্দেশ্য পূর্ণ করতে দেরি করবে না। যদি আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা, কোরআনের প্রতি ইয়াকিন রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমলটি করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার উদ্দেশ্যটিকে পূর্ণ করে দেবে। আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসবে, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন সে আপনার কাছে চলে আসবে, সে আপনাকে ভালোবাসবে, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, নিয়তটাকে ঠিক করবেন, উদ্দেশ্যটা আগে ঠিক করবেন, আর আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আল্লাহ তাবারক তাআলার কোরআনের প্রতি আপনি একিন বিশ্বাস রেখে এই আমলটি করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে যে আপনারা আপনার মনের মানুষকে বা আপনার ভালোবাসার মানুষকে সামনে যখন যাবেন, তার কাছাকাছি যাবেন, আপনি গোপনভাবে তার দিকে তাকিয়ে মাত্র তিনবার, কতবার বললাম? তিনবার। আপনাকে আমল করতে এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগবে না, মাত্র তিনবার সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছুটা অংশ, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, বাস। আরও একবার আমি বলছি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি আপনারা তিনবার পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে সে ভীষণভাবে ভালোবাসতে লাগবে। আর যাদের মনের মানুষ, ভালোবাসার মানুষ দূরে আছে, অন্য কোনো কান্ট্রিতে, অন্য কোনো জেলায়, অন্য কোনো জায়গায় আছে, তার থেকে দূরে আছে, যদি আপনি একটা ফটো সংগ্রহ করতে পারেন, ফটো, সেই ফটোকে আপনি সামনে রেখে আপনি তিনবার সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছুটা অংশ ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এটি তিনবার পড়ে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ এর কারিশমা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কোরআন পাকের এই আমলটি করার বরকতে আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন, যেই এলাকাতেই থাকুক না কেন, আপনার কাছে ছুটে আসবে, পাগল হয়ে যাবে, আপনাকে সে ভীষণভাবে ভালোবাসবে। যদি আপনাকে সোশ্যাল সাইটে ব্লক করে দেয়, ইমো, ফেসবুক, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যেখান থেকে আপনাকে ব্লক করে দিচ্ছে, দ্রুত সে ব্লক খুলে আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এই আমলটি করতে চান অবশ্যই আপনারা এই দোয়াটা লিখবেন, কারণ অনেক মানুষ রয়েছে দোয়া ঠিকঠাক মতো করে পড়তে পারে না, আবার পরবর্তীতে আমাকে কমেন্ট করে, হুজুর আমলটা আমি করেছিলাম কিন্তু ফল পাই না। পরবর্তীতে যখন তার সঙ্গে জিজ্ঞেস করা হয় কিসের আমল, সে আমলটাই বলতে পারে না, ঠিক মতো উচ্চারণই করতে পারে না। তার জন্য আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই এই দোয়াটি, আমি যেটি কোরআনের যে আয়াতটি আমি বললাম, আপনি যেই ভাষাতেই পারবেন লিখে দিবেন। ওয়ালকাইতু লিখুন আপনারা, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এটি আপনারা লিখবেন, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি যদি ফটোও সংগ্রহ না করতে পারেন, আপনার মনের মানুষ দূরে রয়েছে, ফটোটাও আপনি সংগ্রহ করতে পারছেন না, তাকে যদি আপনি কখনো দেখে থাকেন তাকে আপনার তাসাউরের মধ্যে নিয়ে আসবেন, মানে আপনি চোখ বন্ধ করে তার কথা ভাববেন, তাকে তাকে আপনি তাসাউরের মধ্যে নিয়ে আসবেন। তারপরে আপনি তিনবার, মাত্র তিনবার, দিনে তিনবার আপনি সূরা তাহার উনচল্লিশ নম্বরের আয়াতের কিছুটা অংশ ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি এটি পড়বেন, ইনশাআল্লাহ তাতেও কাজ হবে। তো যাই হোক, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, বুঝতে অসুবিধা হয় ভিডিওটা, কমেন্ট করে জানাবেন, অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।